আমি একটা কথা বলি ভাই, টাকায় ঠকেন, বাট আপনি যে সম্পদটা কিনছেন সেই সম্পদ আপনি ঠকেন না। আমারে দিয়ে আর মনে হয় হবে না। কেন হবে না আমাকে দিয়ে? আসলে বলে গাড়ি পাই না, দূর দূরান্ত থেকে আসে কলিজার ভাইরা মহব্বতের টানে আইসা বলে গাড়ি পাই না। আমি কি করব? আমার করণীয় কি? সবাই তো আমার কাছে আশা নিয়ে আসে কম টাকায় একটা ভালো মানের বাইক নিতে। সবাইকে তো আর স্বপ্ন পূরণ করে দিতে পারি না, যে পায় সে তো সৌভাগ্যবান ব্যক্তি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সেল আপডেট দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই কোথা থেকে কিভাবে আসলে একটু নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা, পিতার নামটা?
আমার নাম শামীম। আব্দুল সামাদ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আছে টাঙ্গাইল সখীপুর থানা।
টাঙ্গাইল সখীপুর থানা।
জি জি।
গাড়িটা আপনি কবে আমাদের ভিডিওতে দেখছেন?
গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে লাইভে।
জি, লাইভে দেখি।
এই দুপুরে বিকেলে ভিডিও ছাড়ছি আর রাত্রে একটা লাইভ করছি, এতই কাহিনী খতম। আ কিছু করার নাই তো, কারণ কলিজার ভাই আর দেরি করে নাই। আপনি কি প্রকৃতভাবে কি গাড়ির উদ্দেশ্যে আপনি আসছিলেন?
ভাই কালকে রাত্রে আমি এটা লাইভে দেখে এটার উদ্দেশ্যে আমি আসছি।
এটার উদ্দেশ্যে আসছেন। আচ্ছা, আমরা যেভাবে লাইভে বলছি যে এই গাড়িটা আপনি নতুন একটা গাড়ি কিনতে চাইলে আপনি এই গাড়িটা একবার এসে দেখতে পারেন যে নতুনের মতোই আছে। আমার কথাটা কি চাপা ফিটাইলাম নাকি বাস্তবে আমার বাইকটা আছে কোনটা ভাইয়া?
তা ভাই বাস্তবে যেটা বলছেন সেটাই পাইছি, সে দামেই পাইছি, বরঞ্চ তার থেকে কমে পাইছি আমি।
তাই না? এইটা আপনি খুশি আছেন তো?
জি ইনশাআল্লাহ তাতে খুশি।
আহ আলহামদুলিল্লাহ। বিশেষ করে হলো এই গাড়িটা আমরা কি গাড়ি দিলাম বাইরে, হ্যাঁ এই গাড়িটা আমরা কেমন গাড়ি দিলাম, কি গাড়ি দিলাম, একটু গাড়িটাকে ঘুরে দেখেন। বাইশের দিকে আমরা প্রতারণা করলাম Faruk Motors, নাকি বাইরে আমরা আসলে প্রকৃতভাবে জিতে দিলাম? আমি একটা কথা বলি ভাই, টাকায় ঠকেন, বাট আপনি যে সম্পদটা কিনছেন সেই সম্পদ আপনি ঠকেন না। আমরা কিন্তু এই কথাটা বলি। হ্যাঁ, আপনি বাইকটা একটু দেখান বাইরে। বাইরে আমি কি বাইকটা তারা দিলাম, কোন ক্যাটাগরি, কোন কন্ডিশনের, কোন টাইপের বাইকটা দিলাম, আসলে কি ভাই এই বাইকটা নিয়ে স্যাটিসফাই থাকবে কিনা, খুশি থাকবে কিনা, বাইকটাতে বলছে আমি নতুনের মতন, আসলে নতুনের মতন আছে কিনা, আপনারা একবার এ টু জেড গাড়িটা সুন্দর করে দেখায় দেন, কিলোমিটারটা দেখায় দেন। এটা যার গাড়ি যার ছিল হে হয়তো কইতে পারে আমি কত কিলোমিটার, ষোলো হাজার কিলোমিটার। হ্যাঁ আচ্ছা ভাই, যার গাড়ি প্রকৃত নাম দিয়া, সঠিক নাম দিয়ে আপনি কমেন্ট করেন যদি আপনার চোখে এই বাইকটা পড়ে, হ্যাঁ যে চালাইছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইজান গাড়িটা তো আপনি খুশি পাইছেন নাকি? খুশি হয়েছেন তো আপনি নাকি?
ইনশাল্লাহ খুশি।
খুশি আছেন তো না?
জি জি।
আচ্ছা, অবশ্যই আমার এই কলিজার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ইভেন তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি এবং আপনার ফ্যামিলির জন্য দোয়া করি। আপনারা কোথায় আসবেন? আপনারা আসবেন মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, একটু সামনে আসলেই Baganbari Faruk Motors version one two দুইটা শোরুম পাবেন। আরও একটা চমক কথা আছে, Faruk মোটরসের সাথে বাইকের সাথে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি করতে পারবেন। হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আসেন, দুই মাস তিন মাসের জন্য ছুটিতে আসেন, ছ মাসের জন্য ছুটিতে আসেন, একটা নতুন বাইক কিনেন, বিক্রি করবেন কোথায়? আপনারা হয়তো ওই ঠিকানাটা খুঁজে পান না বা প্রাপ্য দামটা পান না। সেই ক্ষেত্রে আপনি আসতে পারেন আমাদের ফারুক মোটরসে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, দুই দুইটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আপনার বাইকটা ছবি পাঠাইয়া আপনার কাঙ্ক্ষিত দামটা আপনি আমাদের কাছে নিতে পারেন বা আমাদের কাছে বিক্রি করতে পারেন, বা আপনার বাইকের সাথে ফারুক মোটরসের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ ভাইজান।